ভুড়ি ভুনা, ভুড়ি ভুনা পছন্দ করে না এরকম লোক আমার জানা মতে খুব কমই আছে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকের ভুড়ি পরিষ্কার করার একটা ছোট্ট ভিডিও নিয়ে। আমরা অনেকেই আছি যারা ভুড়ি খেতে অনেক পছন্দ করি, কিন্তু কিভাবে পরিষ্কার করব আর বাজারের কেনা ভুড়ি কিভাবে পরিষ্কার করা হয়েছে আমরা হয়তো অনেকেই জানি বাজারের ভুড়ি চুন দিয়ে পরিষ্কার করা হয়। তো আমরা চুন দিয়ে পরিষ্কার না করে আমরা যদি বাসাতে খুব সহজে ভুঁড়ি পরিষ্কার করে নিতে পারি, তাহলে সেই ভুঁড়ি খেতে কিন্তু নিজের কাছে খুব ভালো লাগবে। তো সেই কারণে আজকের আমার এই ছোট্ট ভিডিওটি করা। আর আমার আজকে যে ভুঁড়ি আমি পরিষ্কার করছি সেই ভুঁড়ি কিন্তু গরুর ভুঁড়ি নয়, এটা হচ্ছে খাসির ভুঁড়ি। আমরা আমাদের বাড়ির একটা খাসি খাওয়ার জন্য কেনা হয়েছিল, তো সেই খাসিটার ভুঁড়ি আজকে আমি পরিষ্কার করছি আর সেই পরিষ্কার করার ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু ভুঁড়ি প্রথমেই খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, অনেক বেশি বড় সাইজ করা যাবে না, এটা হচ্ছে প্রথম ট্রিক। আমরা অনেকেই আছি যে পুরো ভুঁড়িটাই একসাথে পানিতে ডুবিয়ে দেই, কিন্তু সেটা এক পাশ থেকে ঠান্ডা হতে থাকে আর যেই পাশ ঠান্ডা হতে থাকবে সেই পাশ কিন্তু কখনোই পরিষ্কার হবে না, যতটুকু গরম থাকবে শুধু ততটুকুই পরিষ্কার হবে। তো সেই কারণেই এরকম ছোট ছোট টুকরো করে আমরা যদি ভুঁড়ি কেটে নেই এবং ফুটানো পানিতে জাস্ট কয়েক সেকেন্ডের জন্য চুবিয়ে নেই, সর্বোচ্চ 10 সেকেন্ড বা 15 সেকেন্ড, এর মধ্যেই কিন্তু ভুঁড়ি হয়ে যাবে। ভুঁড়ি ডুবানোর পরে জাস্ট আপনি একটু চিমটি কেটে দেখবেন যে এটা উপরের চামড়াটা, ময়লা চামড়াটা কি উঠে যাচ্ছে কি না। যখনই দেখবেন উঠে যাচ্ছে ঠিক তখনই আমরা তুলে নিয়ে এসে ঠিক এইভাবে যেমনটি দেখতে পাচ্ছেন আমি একটি চামচের সাহায্যে খুব অনায়াসে খুব সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর কিছুই করতে হবে না, এর বাড়তি কোনো ঝামেলা নাই। শুধুমাত্র কয়েক সেকেন্ড ভিজায় রাখবেন এবং এভাবে তুলে একটু জাস্ট টান দিলেই উপরের যে ময়লা বাড়তি চামড়াটা রয়েছে ভুঁড়ির খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। এরপরে আপনারা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। তো একে একে কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো সবগুলোই প্রায় পরিষ্কার করে ফেলছি। আমার কিন্তু অলরেডি একটা খাসির ভুঁড়ি, একটা খাসি খুব বড় না, একটা মাঝারি সাইজের একটা খাসির ভুঁড়ি এটা। মোটামুটি সবটুকুই কিন্তু আমি একদম আধা ঘন্টাও লাগেনি আমার, তার মধ্যে সবগুলোই আমার পরিষ্কার করা হয়ে গেল এবং ঠান্ডা পানি দিয়ে এটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে আসি পরবর্তী প্রসেস। এরপর আমি একটা পাত্রে পানি গরম দিলাম এবং পানিটা যখন ফুটছে তার মধ্যে আমি দিয়ে দিব লবণ এবং হলুদ। আপনি চাইলে লবণ দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। হলুদ দিলে হবে কি, এর একটা বাজে স্মেল আসে অনেক সময়, স্বাভাবিক গন্ধের থেকে চামড়া একটা আলাদা দুর্গন্ধ আছে, যেটা হলুদের মাধ্যমে এই গন্ধটা কিন্তু একদম বিলীন হয়ে যায়। এ কারণে আমরা দেখবেন অনেকেই মহিলারা যারা আছি, তারা মাছ ধোয়ার আগে একটু হলুদ মাখাই নেই বা লবণ মাখাই নেই বা লেবু মাখাই নেই, জাস্ট একটা বাড়তি স্মেল, ব্যাড স্মেল চলে যাওয়ার জন্য। তো সেইভাবেই আমি একটু হলুদ দিয়ে পানিটা ফুটাই নিছি এবং তার মধ্যে দিয়ে দিছি আমার ভুড়ি। মোটামুটি যা ছিল সব আমি দিয়ে খুব ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। আপনার পছন্দ মতো আপনি ধুয়ে নেবেন, যতক্ষণ পর্যন্ত আপনার মনোপুত না হয় ধোয়া, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে খুব সুন্দরভাবে ধুয়ে নেবেন। তো আমার কিন্তু ধোয়া শেষ। ধোয়ার পরে দেখবেন যেহেতু আমি হলুদ দিয়েছিলাম, এর গায়ের রঙটা, ভুঁড়ির গায়ের রঙটা কিন্তু হলদে ভাব চলে আসছে, দেখতেও কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এবার আমি একটা কেচি নিয়েছি এবং কেচির সাহায্যে আমি যেভাবে রান্না করব ঠিক সেইভাবে পছন্দ মতো আমি কেটে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। এইভাবে কুচি কুচি করে জাস্ট কেটে নেবেন, আর কিছুই করার নাই। তো ভুঁড়ির সাথে যে চিকুন নাড়িটা ছিল সেটাও কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি পরিষ্কার করে। তো সব আমি এইভাবে কেচি দিয়ে কেটে নিচ্ছি, যেভাবে আমরা খেতে পছন্দ করব। সাধারণত ভুঁড়ি আমরা এভাবে কুচি কুচি করে কাটাই পছন্দ করি, আর এইভাবে কেটে ছোট ছোট আলু দিয়ে এটা হয়তো আমরা ভুনা করে খেতে পারবো। তো ভুঁড়ি কিন্তু আমার কমপ্লিট। যদি কারো উপকার হয়, ভালো লাগবে। ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আর এই ভুঁড়ি আমি যেদিন রান্না করব সেদিনও আপনাদের সাথে চলে আসবো আমার ভিডিওটি নিয়ে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আমাদের পাশেই থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।